প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. হাজির হয়ে গেলাম আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সময় স্বল্পতা এবং হাতে যখন একদমই সময় থাকে না, তখন চটজলদি করে বানিয়ে নিতে পারেন এই ডিমের চচ্চড়ি। খুব বেশি উপকরণেরও দরকার পড়ে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটি। তো দেখুন আমি এখানে কি কি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু গুটি গুটি করে কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি বড় সাইজের, সেটাও আমি গুটি গুটি করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা ডিম, সেই সাথে নিয়ে নিয়েছি 4 থেকে 5টা কাঁচামরিচ, সেগুলোকে আমি কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ। আমি আজকে এখানে শুধুমাত্র একটা ডিম দিয়ে চচ্চড়িটা তৈরি করব, আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। তো এ পর্যায়ে আমি ডিমটাকে একটা বাটির মধ্যে নিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। তো আমার ডিমটা দেখেন ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখানে তেলের পরিমাণটাও আমি খুব বেশি দিব না, আজকে অল্প পরিমাণে তেল দিয়ে আমি রান্নাটা করব। তো তেলটা যখন গরম হয়ে আসবে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এই পর্যায়ে পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না, হালকা পরিমাণে একটু ভেজে নিব। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি আবারও পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি হালকা পাতলা কিছু মশলা অ্যাড করে দিব। তো প্রথমে আমি এখানে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো হলুদটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে সেখানে আমি দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। তো এখানে প্রথমে আমি হলুদগুলো দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিব, তারপর এখানে অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিব। আলুগুলো ভাজার জন্য এখানে আমি পানি দিব না, শুধুমাত্র যে তেলটা দিয়েছিলাম তেলের সাহায্যে আলুগুলো ভাজা হয়ে যাবে। তো এখানে আমি 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আলুগুলোকে ঢেকে দিব যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো আলুগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিব। তো আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ। এই রেসিপিটা কিন্তু আপনারা চাইলে ছোট বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারেন। তো বাচ্চাদের ক্ষেত্রে যখন তৈরি করবেন তখন কাঁচামরিচ কিংবা মরিচের ফাঁকির পরিমাণটা কমিয়ে দিবেন কিংবা না দিলেও চলে। তো এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো মরিচের ফাঁকি। তো আমি কিছুটা ঝাল ঝাল বানাবো সেজন্য আমি এখানে মরিচের ফাঁকির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। সব মশলাগুলো ভালোভাবে আলুর সাথে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আগে থেকে যে কেটে রেখেছিলাম টমেটো কুচি, তো টমেটো কুচিগুলো আমি ভালো করে দিয়ে দিয়েছি এবং সেই সাথে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। টমেটোগুলো দেওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখা যাবে টমেটোগুলো একদম গলে গেছে এবং সেই সাথে এখান থেকে সামান্য কিছু পরিমাণে পানিও চলে এসেছে। তো যাই হোক, এগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব যে আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম ডিমটা, সেই ডিমটা আমি এখানে দিয়ে দিব। ডিমটা দেওয়া হয়ে গেলে ডিমটাকে ভালো করে আলু ও টমেটোর সাথে মিশিয়ে নেব।
ডিমটা দেওয়ার পরে খুব বেশি সময় লাগবে না এটা নামাতে, কারণ ডিমটা হতে আর কতক্ষণ সময়, এর আগে তো সব কিছু সেদ্ধ হয়েই গেছে। তো ডিমটা দেওয়ার কিছুক্ষণ পরেই 2 থেকে 3 মিনিটের মধ্যেই পানিটাও শুকিয়ে যাবে এবং চচ্চড়িটাও হয়ে যাবে। তো আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তো দেখুন চচ্চড়িটা আমার একদম হয়ে গেছে এবং যে পানিটা উঠেছিল সেটাও শুকিয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব এবং গরম গরম সার্ভ করে নিব। গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা খুবই টেস্টি হয়। আপনার হাতে যখন একদমই সময় থাকবে না, বাচ্চার টিফিনে কিংবা নাস্তার জন্য ঝটপট এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। তাছাড়া ছোট থেকে বড় সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করবে, চেটেপুটে খেয়ে নেবে। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।